হাই ফ্রেন্ড, Tintiner rokomariতে সবাইকে স্বাগত। আজকে গেছিলাম চন্দননগরের তালডাঙ্গার মোড়ে ওখানে রাজরাজেশ্বরী মাতার মন্দিরে। এই যে এখানে এন্ট্রি গেট, এখান থেকে যাচ্ছি, পাঁচ মিনিটের পরেই মন্দিরটা, একটু ভেতরের দিকে যাচ্ছি আমরা। এবার মন্দিরটা এত সুন্দর কি বলবো, এই যে এখান থেকে স্টার্ট হয়ে গেছে। এই দেখো এখানে কত সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, গোপালের জামা কাপড় পাওয়া যাচ্ছে, ঠাকুরের আরও সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, বাঁশি, মুকুট, হার, জামা কাপড়, আর উল্টো দিকে হারের সেট, চকলেট, অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে। গলার সেট, এ দেখো চকলেটগুলো কি দারুণ দারুণ দেখতে। এখানে হারের সেটগুলো রয়েছে। তার অপোজিটে রয়েছে খাবারের দোকান, তারপর রয়েছে জামা কাপড়ের দোকান দিয়েছে। এখানে কুর্তি রয়েছে, শাড়ি রয়েছে, নাইটি রয়েছে, ব্লাউজ রয়েছে, অনেক কিছু এখানে দোকান বসেছে। বিশাল বড় দোকান এখানে, মানে যত দিকে তাকাবে শুধু দোকান আর দোকান দেখতে পাবে। ভিড় যেমন তেমন দোকানও সেরকম। দুদিন ধরে তো যা বৃষ্টি হচ্ছিল কি বলবো, শেষমেশ আজকে পৌঁছেছি। আজকে ছিল অষ্টমী। দেখো দোকানগুলো রয়েছে এখান থেকে। দেখো ওই পুতুলগুলো কি সুন্দর দেখতে, এগুলো তিরিশ টাকা করে, কেউ একশো কুড়ি, কেউ একশো করে। কি সুন্দর সুন্দর না ঝুড়ির মধ্যে পুতুলগুলো কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে, কিউট সাপাড়া। দেখো কত সুন্দর সুন্দর। আর দেখো কত জুয়েলারি রয়েছে, ক্লিপ রয়েছে, চুড়ি রয়েছে, মাথার চুল রয়েছে, দেখো হার রয়েছে, কানের রয়েছে। কানেরগুলো দেখো শুধু কত রকমের, নানা রকমের কালার, সব মনে হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করাগুলো, সব কানেরগুলো এখানে ঝুল ঘুরপাক খাচ্ছে। এই দেখো যাচ্ছি মন্দিরের দিকে। প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছিল না, সেই জন্য আজকে সবাই গিয়ে হাজির হয়েছে। যেহেতু আজ রোববার, আজকে সবাই গিয়ে হাজির হয়েছে। এই যে তা মন্দিরের পাশেই বসেছিল দোকান, ম্যাজিক দোকান। দেখো ভিড়, দেখো ঠাসা ভিড়, ঠিক ঠিক করছে। জগদ্ধাত্রী পুজো যেমন ভিড় হয় তেমন ভিড়, মানে এদিক থেকে ওদিক দেখতে পাওয়া যাবে না, এত ভিড়। দেখো মন্দিরের ভেতরটা, যাচ্ছি সব ঠেলে ঠুলে যাচ্ছি, একটা পা রাখার জায়গা নেই, এত ভিড়। দেখো শেষমেশ গিয়ে একটু পৌঁছেছি, মায়ের দিকে যেতে পারিনি এখনও, যাচ্ছি টুকটুক টুকটুক করে। দেখো শুধু ভিড়, হাত পুরো ভিডিওটা যখন করছি বললাম আমার হাতে এদিক ওদিক এদিক ওদিক হয়ে ঘুরপাক খাচ্ছে, এত ভিড়।
মন্দিরটা এত সুন্দর কি বলবো, যখন পুজোটা হয় খুব সুন্দরভাবে হয়। দেখো এখানে পুজো চলছে অলরেডি, অষ্টমীর পুজো চলছে। ঠাকুরটাও কি সুন্দর দেখতে। এ দেখো মন্দিরের এন্ট্রি গেটটা, বলেছিলাম না খুব সুন্দর। এ দেখো যেদিকে তাকাবে সেদিকেই ভিড় আর ভিড়। ওখান থেকে মায়ের প্রসাদ পেয়েছি, পায়েস। যাচ্ছি, প্রসাদের জন্য লাইন দিতে হয়েছিল, লম্বা লাইন। দেখো যাচ্ছি আমরা। একটা মন্দিরের ঠিক সিধের দিকে একটা মেলা রয়েছে, একটা বেঁকে বাঁদিকে রয়েছে মেলাটা। সিধের দিকে আগে যাচ্ছি, এখানেও ভিড়, যে পুরো অলি গলিতে ভিড়, যেদিকে তাকাবে শুধু ভিড় আর ভিড়, আর কিছু নয়। এই যে মাঝ রাস্তায় বসে আছে খাবারের জন্য। এই দেখো এখানে চাবি রিং রয়েছে, কি সুন্দর সুন্দর চাবি রিংগুলো, ছোটো ছোটো চাবি রিংয়ের ওপর নাম লেখা। এখানে কৌটো রয়েছে হরেক রকমের কৌটোগুলো, কৌটোগুলো দেখতে হেভি লাগছে কিন্তু। ওগুলো সব কটা সাজিয়ে গুছিয়ে এখানে থাকলেই ভালো লাগে, ঘরে নিয়ে গেলে আর কিছু গোটা থাকে না। দেখো এখানে ল্যাম্প সেটগুলো রয়েছে, এগুলো তিরিশ চল্লিশ করে দাম। খেলনার দোকান রয়েছে এরকম। এই চাবিটি নিয়ে যাচ্ছি আমরা এবার ঠেলতে ঠেলতে, ভিড় ঠেলতে ঠেলতে। এই যে আমি আর মা দুজনে মিলে গেছিলাম। আমি ভিডিও করে যাচ্ছি, মাও ভিডিও করছে, আমিও ভিডিও করছি। দেখো ভিড়, ওই বাঁদিকে মুড়লাম, এই যে মন্দির থেকে ঠিক বাঁদিকে সব ভিড়। দেখো মানে এক পা রাখা পর্যন্ত জায়গা নেই। এখানে ককরি সেট রয়েছে। এ দেখো এখান থেকে মা এখান থেকে কৌটো নিয়েছে, কাঠের কৌটো। হ্যাঁ, শিবের রয়েছে, শিব রয়েছে, সেট সেট রয়েছে পুরো। এ দেখো এগুলো কি সুন্দর সুন্দর দেখতে, সব রকম ঠাকুরের রয়েছে। যে পোড়া মাটিগুলো, ঠাকুরগুলো কি সুন্দর দেখতে। দেখো সব রকম ঠাকুরগুলো রয়েছে এখানে। মানে এত ভালো লাগছিল দেখতে, মানে নিইনি, দেখেই যাচ্ছি শুধু। এই দেখো এখানেও রয়েছে, বেশি যাইনি এদিক ওদিক, মানে এত কাদা ছিল কি বলবো, যেমন কাদা তেমন দোকান তেমন ভিড়, উফ। দেখো এই মেলার ভেতর দিকটা, এটা পুরো মাঠের ভেতরটা বিশাল বড় করে হয় মেলাটা, পুরো মাঠটা জুড়ে হয়।
সব থেকে ভিড়ে দেখো, নিচেও কাদা আর ওপরে তো ভিড়ে ভিড়, কী অবস্থা। এখানে হাড়গুলো দেখো শুধু, না শুধু হাড়গুলো দেখতেই বেশি ভালো লাগছে। দেখো এটা আমি বুঝতে পারলাম না কী জিনিস, এটা মাথায় আসলো না, দেখতে ভালো লাগছিলো সেই জন্যে, কিন্তু জিনিসটা কি সাজিয়েছে বোঝা গেল না ঠিক। হাড়গুলো কালেকশানগুলো শুধু দেখো, কি দারুণ দারুণ কালেকশান হাড়ের। খেলনার দোকান রয়েছে। এই দেখো শুধু ভিড় আর ভিড়। এই এখানে খেলনা নিয়ে রয়েছে চাপার জন্যে, ড্রাগন, মিকি মাউস, বাচ্চাদের গেম, শুধু খেলনা। এ দেখো এখানেও রয়েছে ঠাকুরের জিনিসগুলো, এগুলো পোড়া মাটির, হ্যাঁ একটু রং করে দিয়েছে এটাই। এগুলোর দাম এখনও বেড়ে গেছে অনেক, সাড়ে তিনশো চারশো। আমি শুধু ভিডিও করে যাচ্ছি টুকটুক টুকটুক করে, এদিক ওদিক করে ছোটো ছোটো করে ভিডিও করে যাচ্ছি। এ দেখো এখানে ঝুমকোগুলো কি সুন্দর, পুরো এই এখানটাতে পুরো ঝুমকোয় ভর্তি, কানের দুল, হার, সেট, চুড়ি সব রকমের রয়েছে। এখন এখানেও পোড়ামাটি রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, শিব রয়েছে, গণেশ রয়েছে, মা দুর্গা রয়েছে, বজরংবলী রয়েছে। এখানে একটা এ ছিল, মকটেল ছিল। দেখো এখানে খাবারের দোকান রয়েছে। এখানে পুতুলের সেট রয়েছে। এই যে ওপর যে যেটা দেখতে পাচ্ছ ময়ূরের মতন, এটা খুব সুন্দর লাগছিল। এটার দাম হচ্ছে সাড়ে চারশো, সেই জন্য রেখে দিলাম। হ্যাঁ হাতে ধরেছিলাম তো রেখে দিলাম পরে। এই দেখো ওইটা পেরে দিচ্ছে। পুতুলগুলো কি সুন্দর সুন্দর লাগছিলো, সফট টয়গুলো। এ দেখো ময়ূরটা, ময়ূরটা খুব সুন্দর, মানে পুরো মেশিনে সেলাই করা, পুরো পার্মানেন্ট ময়ূরটা, দেখতে বেশ ভালো লাগছিল। এই বেলুন, কার কার পছন্দ বেলুন? এই দেখো কি সুন্দর এটা, এইটা দুটো নিয়েছি জোড়া। এ দেখো জিলিপি চলে এসেছি, জিলিপিতে সবার শেষে জিলিপি দিয়ে শেষ।